আসসালামু আলাইকুম, Munmun Kitchen and Life channel থেকে আমি মুনমুন আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হাঁসের মাংস রান্নার রেসিপি। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। এখানে আমি দুইটা হাঁস ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি রান্না করে নেব। এবার চুলে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি কিছু পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ একটু ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো দারচিনি, এলাচ, তেজপাতা। এখন ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নেব। আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো এখানে কিছুটা পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা। দিয়ে দেবো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন ভালোভাবে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি মাংসের মশলা। ভালোভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে অল্প একটু পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি হাঁসের মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নেব। আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আজকে মাংসটা আমি প্রেশার কুকারে রান্না করব। এবার এখানে আমি কিছু আলু দিয়ে দিলাম। আলুটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এখানে গরম পানি দিচ্ছি, আপনারা অবশ্যই গরম পানি দিবেন, তাহলে ভালো হবে। এবার আমি ঢাকনাটা আটকিয়ে দশ থেকে এগারোটা সিটি দিয়ে নেবো, তাহলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি একটা বড় পাত্রে ঢেলে নিলাম। আমার রান্না করে নেওয়া শেষ। খুব সহজে রান্না করে নিলাম হাঁসের মাংস। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও সবার আগে পেতে হলে বেল বাটনটি অন করে রাখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।